বুড়ো মহিলা।
এই যে ছোট্ট একটা ঘর, মুরগির খোপের মতন, একটা মাত্র রুম।
হ্যাঁ, একটা
এইখানে আপনি কয়জন নিয়ে থাকেন এই ঘরের মধ্যে?
ছয়জন।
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 কেমনে সম্ভব এখনকার যুগে এরকম একটা?
উপরে একটু চাল দেবে, এই পলিথিন দেবে নারিকেলের বাইল,
উপরের চাল তো দেখামো আগে, চাল যে উপরে নারকেলের ছাউনি দেওয়া, এটা বড় বিষয় না, পলিথিন আছে, এটা বড় বিষয় না।
পলিথিন আছে, পলিথিন আছে।
বড় বিষয় হচ্ছে রুমের সাইজটা। এই রুমের মধ্যে ছয়জন কেমনে থাকেন একটু দেখান তো আমারে। আসেন আসেন।
নিচে উপরে ঘুমায় এরকম।
বড় পোলা দুগ্গা, বড় পোলা দুগ্গা।
এইখানে ঘুমায়? আচ্ছা, এই
আবার এইখানে ঘুমায় হ্যাঁ বাপে,
আচ্ছা এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট। পা এদিকে দেয়, এদিকে দিয়া
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিক মাথা দেয়।
এদিকে এদিকে
এইখানে বড় ছেলে দুইটা, তারপর ওইখানে কে ঘুমায়?
এইখানে ঘুমায় দুই বেড়া মাতারি, ঠিক আছে।
আচ্ছা, স্বামী স্ত্রী ঘুমায় আর কি।
আর আমি থাকি যে ওই ঘরে, এর মধ্যে তো আমি থাকতে পারি না।
হ্যাঁ, না না
আমি তো আমি থাকতে পারি, আমি নামাজ কালাম পড়ি, আমি রাত্রি উঠে তাহাজ্জুদ নামাজ পড়ি, আমি এর মধ্যে আমার সম্ভব হয় কন?
না,
আমি থাকি ওই ঘরে, আমার ছোটো বল ছেলের আতনে থাকি দিকে।
আর কে থাকে এদিকে?
হ্যাঁ হ্যাঁ, ছয়জন, এরা এরা তো পাঁচজন, আর আমার দেখি ছয়জন,
এই চারজন, আর দুই, আর আপনি আরেকজন। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তা মোটামুটি এই এক খাটেই পাঁচজন থাকে।
এক খাটে পাঁচজন।
হ্যাঁ হ্যাঁ, এখন গরম আইসে আবার থাকবে না আমায়।
এখন থাকবে আবার নামাই।
এই এই এর মধ্যেই, এই এর মধ্যেই
আমি থাই ওই ঘরে, আমি থাই ওই ওই ঘরে রাত নেই, আমার ছোটো ছোটো বলা রাত নেই, কী করবো আমি?
কেন আপনাদের জায়গা নাই নাকি? জায়গা আছে, ঘর নাই?
জায়গা
জায়গা আছে ঘর নেই।
জায়গা তো এই যে এইটুকু
ওই ওই ওই
এই এই পথেই।
এতটুক জমি আপনাদের অল্প।
হ্যাঁ, এই পথেই।
ওই ওই পোতা ওই পোতা ওই।
জমি এইটুকু, কিন্তু কোনো জায়গা জমি নেই বাইরে।
আচ্ছা, আমি এই জায়গা হুজুরের মাদ্রাসার শিক্ষকের কাছে একটু জানতে চাই।
হ্যাঁ, এই মাদ্রাসা শিক্ষা কেমন বাড়ি
আপনি তো এই মাদ্রাসার শিক্ষক, আপনার ঘর হচ্ছে ওইটা, আপনার প্রতিবেশী, আপনি ওনাদের সম্পর্কে বলেন বিস্তারিত, ওনারা কীরকমভাবে বেহাল দশায় থাকে।
এই ব্যক্তি হলো দিনমজুর।
আচ্ছা,
দিনমজুর বলতে পারা, আনতে পারলে একদিন ভাত খায়, না আনতে পারলে না খাই থাকে, দিন আনলে দিন খায়।
দিন আনে দিন খায়।
তেমন সম্পত্তিও নাই, অসহায় ব্যক্তি। এই ব্যক্তি যদি এই ঘরটা পায় তাহলে ছেলে মেয়ে মা স্ত্রী নিজে থাকতে পারে ভালো। যদি আপনারা সকলে সহযোগিতা হয় যে এই ঘরটা দেওয়া জরুরি এই এই ব্যক্তির জন্য। আমাদের এই বাড়িতে এই ব্যক্তি বেশি অসহায়। এই বৃষ্টি বাদল থাকলে তো ওই পলিথিনের ছাউনি আছে এবং সকলে এক জায়গায় গুছিয়ে থাকে, যাতে করে
বৃষ্টি বাদল হইলে কেমনে থাকে?
এই পলিথিন আমি এনে দিয়েছি,
আরও অসহায় ব্যক্তি, যাতে করে যদি কোনো ব্যক্তি সহযোগিতা করে এই ঘরটা দেয়, তো এই আমিনুর, এই ব্যক্তির নাম হলো আমিনুর, ও যদি ঘরটা পায় ছেলে মেয়ে স্ত্রী পুত্র এবং মাকে নিয়ে ভালোভাবে
আমি এনে দিয়েছি এই পলিথিন।
এই যে মেয়ে, ছোট ছোট বাচ্চা, ওই একটা ছেলে, এই একটু সামনে,
থাকতে পারে। এই বাচ্চা দেখেন ওই ছোটো ছোটো আছে, এই বাচ্চাদেরকে নিয়ে, এই যে বাচ্চা ওই
এদিকে সামনে।
এই বাচ্চা নিয়ে বৃষ্টিতে।
থাকতে খুব কষ্ট হয়।
সম্ভব না তো এরকম অল্প একটু জায়গার মধ্যে ছয়জন সম্ভব? আপনি বলেন।
তার বাপের সম্পত্তি আছে ওইটু আর পাবে কোথায়? ঘনবসতিতে যার করেই তো সম্পত্তি আছে এইটুকু।
কারণ আমরা যদি তাদের একটা ঘর দেখা গেল ব্যবস্থা করলাম কোনোভাবে, তাহলে কি ইয়া করবে, জায়গা আছে, ঘর করার জায়গা
সকল অর্থাৎ তার
না না, ঘর
আছে?
তার ভাই তার ভাইরা সহযোগিতা
দেওয়ার জায়গা আছে। এইটা এইটা
তার বাইরে
করে, তাই যে পাশে আছে তার ভাইরা সহযোগিতা করে দেবে। যে আমার ভাইরা, যে আমার ভাইটার ঘরটা পড়ে না, তাহলে আমরা একটু পাশে একটু জায়গা করে দিই, তাতে করে ওই ঘরটা পাইতে পারে, তাতে করে থাকতে সুবিধা হবে।
আমরা সহযোগিতা করি, এই এই বোতায় দেবো।
বুঝতে পারছি। আর এ তো গেল থাকার ব্যবস্থা, আর খাওয়ার?
খাবার অবস্থা ওই দিন আনে দিন মজুরি,
তাই
কোনদিন কাজ পাইলে খায়, কোনদিন কাজ না পাইলে খায় না।
কোনোদিন কাজ পারে ওই মানুষের অর্থাৎ সকালে গেল বিকালে আজকে কাজ করলো, আগামীকাল না পাইলে না খাইলো,
রান্না বান্না হয় ঘরে ভালো মন্দ?
মোটামুটি হয় আর কি।
এই তো এই জায়গায় হয় রান্না বান্না তো বোঝেন না।
যদি কাজ করতে পারে কাজ কর, তাহলে যদি কাজ করতে পারে তাহলে তো রান্না বান্না ওই অবস্থায়, না করতে হলে তো নাই,
না আশেপাশে
আষাঢ় মাসে তো কাজ থাকে না।
না থাকলে কি করবে অসহায় ব্যক্তিদের।
বসে তখন তো আশেপাশে ঘর দিয়ে
তখন তো ধরেন আমাদের কাছ থেকে দুশো টাকা আনলো যে ভাই আমি দুই দিন কাজ করলে পরে আপনার ওই ধার দুশোটা দেবো,
ওই আমি আমি ভাই আমি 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 কয়দিন চালাইতে পারি? ওই আমি দিই কিছু, ওই বর্মায় দেয় কিছু,
এলাকার সহযোগিতা চলে আর কি।
ভদ্রলোককে একটু ডাক দেন, আসেন।
ও কথা
আমরা
মেন তো সমস্যা আপনার না, আপনি একটু সহজ সরল, আপনি সবাই সবকিছু বলতেছে, আপনি নিজের সমস্যা নিজে কিছু গুছিয়ে বলতে পারতেছেন না। যাই হোক,
ও হ্যাঁ কইতেই পারবে না।
একদমই সহজ সরল মানুষ। আপনি একটু বলেন আপনার সমস্যা, আপনি বলেন।
কি কি কারণে বলো, তুমি বলো যে আমি এই তিনটা ছেলে মেয়ে, আমার স্ত্রী, আমি, আমার মা এই ঘরটুকুতে থাকি, যদি কেউ আমার সহযোগিতা করে দেয় তাই বৃষ্টি বাদলে আমার থাকার জন্য সুবিধা কি ভালো হইবে।
কি বলবো, এই তো যা, এই তো। হ্যাঁ,
আমি একদিন যদি কাজ করি তাহলে একদিন ভালো খাইতে, আর একদিন কাজ না করতে পারলে আমি কি ওই অন্যের সাহায্য চলতে হয়ে যায়।
জি, এইটাই।
এই কথাটা বলো যে আমার যে জায়গা যদি আপনারা ঘর দেন তাহলে পাশের জায়গা দিয়ে আমার ভাইরা আছে তার সহযোগিতা করে আমার জায়গাটা ঘরটা করে দিতে পারবে।
করতে হবে।
সে তো কিছু বলতে পারতেছে না।
যে আমার ভাই তো, আমার ভাই তো বলছে, হ্যাঁ, আমার ভাই
তুমি বলো, তুমি বলো যে আমি আমি বলতো যে আমি
আপনি এক কথায় ওনারা যা বলছে আমি তার সাথে একমত।
তো বলছে, আমি তার সাথে একমত,
যে কথা বলো,
হ্যাঁ
এইটাই।
আচ্ছা,
হ্যাঁ।
সহজ সরল তো ওনার কথা বার্তা গুছিয়ে কইতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ
যদি একটা ঘর হয় আর কি আপনাদের উপকার হবে অনেক, তাই তো?
আলহামদুলিল্লাহ,
বলেন না রে, বলেন যে আমি একটা ঘর পাইলে আমার সেই নাতি পুতি
কইতেই তো পারে না, ঘর কেমনে পাইবে?
কোন ঘর পাইলে আমার উপকার হইবে।
বলেন আপনি বলেন না চাচি না আপনি সাহায্য বলেন যে আমি যদি একটা ঘর পাই আমার এই ছেলে আমার এই পুতের বউ এই নাতিলে থাকতে পারবে, ভালো থাকতে পারবে, বৃষ্টি বাদলে ঝড় বাদলে থাকতে পারবো।
আমার উপকার, আমার সাহায্য হইল। আমার আমার ছেলে, আমার এই নাতিপুতি লইয়ে একটু শান্তিতে আমি থাকতে পারবো বৃষ্টি বাদলে।
এত থাকতে গেলে আমার যে কোনো মুহূর্তে একটা অ্যাক্সিডেন্ট হতে পারে, বাচ্চা এই বা কি জানি মারাও যেতে পারে, ঘরটা ভেঙে যাইতে পারে, এইটা বলবেন।
আমিও মরে যেতে পারি ঘরের তালে বুঝে।
যে সময় বন্যা হয়েছে ভাইয়া, এই বন্যা হয়েছে আমি এই কোলের ঘরে আনছি।
যদি আমি সাহায্য করি ঘরটা পাই,
এই ঘর দিয়ে ওই ঘরে নেছেন
হ্যাঁ, আমার
হ্যাঁ এই ক্ষেত্রে আমি
বাচ্চা গো
দেখেন
আমারেও নেছে, আমারেও নেছে,
হ্যাঁ এই দিয়ে এই সমান হোক এই মায়ের কোলেরই লই
কোন কইলে
বলে করে নিছে।
গেছি।
এই যে পানিতে ভরে গেছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আমারেও নেছে।
দেখেন শোনেন, আপনি বললেন না যে বন্যা এখানে পানি হয়েছে, আপনি তারে কোলে করে পাশের ঘরে নিয়ে গেছেন।
এই
আপনাদের নদীর পাশের এলাকা, ঠিক আছে, আপনাদের এখানে বন্যায় ঝুঁকি আছে সেটা আমি জানি।
এই পানিতে এই যে বাড়ছে, ওই ওই খাট খুট বাড়ছে গেছে, বাড়ছে বাড়ছে বাড়ছে,
ওই খাট বাড়ছে,
পানিতে
পানির উপর, পানির উপর।
হ্যাঁ পানিতে বাড়ছে।
যখন বন্যা অনেক ভয়ঙ্কর পরিবেশ তৈরি হয়, তাই তো?
এই রূপে পাঁচ তিন ফুট পাঠিয়েছে, এই উপরে তিন ফুট,
এই এই আমার আমার এই ঘর তলাই গেছে, এই ঘর খাট বাড়ছে।
এইটা এই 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 পর্যন্ত
বন্যায়,
হয়।
বন্যা বন্যা।
তাই তো আপনাদের জীবনে ঝুঁকিও আছে এই ঘরে থাকতে। তাইলে <clears throat> আসি আজকে আমরা।
আলহামদুলিল্লাহ।
কি আপনাদের ঘর কমপ্লিট হয়ে গেছে? হ্যাঁ ভালো আছি।
একটা ঝামেলা, একটা পার্টি বাজে করে।
কই আপনার ঘরের জন কই? না এই জায়গায় ওই হাটের সমস্যা ছিল, এই লোক কই?
হে হে তো চলে গেছে চাকরিতে, হ্যাঁ ঢাকা গেছে চাকরি।
আগে দেখছিলাম আপনাদের ঘরের অবস্থা বেশ খারাপ ছিল, একদম কাগজ দেয়া পলিথিনের ঘর ছিল। এখন নতুন ঘর হচ্ছে, কেমন লাগে আপনাদের?
সুন্দর লাগে।
তাই আগে পানি পড়তো ঘর দিয়ে।
হ্যাঁ খাও।
ভাই কই আছে? ভাই ভাই আছে
না আইতাম পরে।
মিস্ত্রি সাহেব আর কদিন লাগবে কাজ?
আজকে বেড়া হয়ে যাইবে।
আজকে হয়ে যাবে ইনশাল্লাহ, আজকে পুরো কমপ্লিট হয়ে যাবে।
হয়। গরিব
ঘরটা জন্য
হ্যাঁ
আরো যারা গরিব গুড়া দিতে পারে।
ঘর যারা দেশে হারা যেন শান্তিতে থাকতে পারে, আর দুই তিন যেন ঘর দিতে পারে, এইটাই দোয়া করি আর কি।
হ্যাঁ গো আশা যেন পূর্ণ করে, আমাকে আশা যেন পূর্ণ করছে।
বুঝি না
হ্যাঁ গো আশা আমাকে আশা পূর্ণ করছে আল্লাহ, হ্যাঁ গো যেন আশা পূর্ণ করে।
যারা ঘর দিছে
হ্যাঁ যারা ঘর দিছে, নাহলে তো আমরা সারা জীবনে ভিজতে পুরো থাকতে থা লাগতে ভিজে পুরো ঘর ছাড়া।
আপনাদের একটা ঘর করে নিতে এরকম তৌফিক আপনাদের আর কি আর্থিক অবস্থা ছিল না।
ছিল না, ছিল না।
যাক আলহামদুলিল্লাহ ঘর হয়ে গেছে।
দিয়ে বারান্দা দিয়ে রেখে।
দেবে তো টাকা পয়সাই বাদ সমস্যা।
তা আবার সেই সমস্যা কই থোয়া লাগবেন বাড়িতে।
তাহলে যাই আজকে আমরা, আপনার হাজব্যান্ড আসলে ঘর ফুল কমপ্লিট হলে আমরা আরেকবার আসবো না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আরেকবার যেদিন আসবেন আপনার হাজব্যান্ডের সাথে রাখেন।
আচ্ছা।
আচ্ছা চলেন।
হ্যাঁ আমাকে তো দাওয়াত দিছে।
হয়, এমন দাওয়াত দিয়ে তো।